তোমাকে খুঁজে পাবো বলে তোমার পৃথিবীর অচেনা পথে আমি হেঁটেছি, মেনে নিয়েছি আমার অপরাজিত ভাগ্যকে। হয়তো আমার হাতের রেখাতে তুমি নেই, তবু আমি এই সাদা কালো পৃথিবীতে খুঁজে চলেছি রঙিন পথ, শুধু ভাগ্যটাকে বদলাবো বলে। হাতের পুরনো রেখাগুলো হয়তো মুছে ফেলতে পারবো না, কিন্তু সময়ের স্রোতে ভেসে যাব একদিন, খুঁজে পাবো এক নতুন পৃথিবী, যে পৃথিবীতে মাঝরাতে সুখ তারারা বিলীন হবে না, যে পৃথিবীতে থাকবে না কোনো অনন্তকাল অপেক্ষা। হয়তো সেই পৃথিবীতে আমার চোখের জল কেউ সংরক্ষণ করবে, আমার নিঃশ্বাসের ব্যথা কেউ বোঝার চেষ্টা করবে। সেই পৃথিবীতে তুমি থাকবে না, তবুও তোমার স্মৃতির ওজন থাকবে আকাশের নিচে। আমি হারাবো বারবার, তবুও খুঁজে ফিরবো আমার রংহারা স্বপ্নগুলো, যে স্বপ্নে তুমি ছিলে আর আজ শুধু তুমি নেই।
कर दे इधर भी तो निगाहें।